এবার এক টুকরো কাশ্মীরের ভূস্বর্গ পুরুলিয়াতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পুরুলিয়ার বুকে আমাদের বেঙ্গল ভয়েসের প্রতিনিধি দুলাল চন্দ্র মাহাতোর ক্যামেরায় ধরা পড়ল কাশ্মীরের ভূস্বর্গের সেই সৌন্দর্য। অনেকেই তো কাশ্মীরে যেতে পারেন না, পকেটে টান পড়ে, সেক্ষেত্রে তারা পুরুলিয়ায় এসে কাশ্মীরের আবহাওয়া উপভোগ করতে পারবেন। এবার পেহেলগাঁও ঘটনার পর থেকে অনেকেই কাশ্মীর যেতে চাইছেন না, মুখ ফেরাচ্ছেন ভূস্বর্গ থেকে। আপনারা যদি সেই সৌন্দর্য এই বাংলায় বসে উপভোগ করতে চান, তাহলে শান্তিময় পুরুলিয়াতে চলে আসুন এক টুকরো কাশ্মীর উপভোগ করতে। পুরুলিয়ার মুরগুমা জলাধারের পাড়ের দক্ষিণ দিকে গ্রীষ্মের জল কমতেই ফুটে উঠেছে এক টুকরো কাশ্মীরের ভূস্বর্গের সেই সৌন্দর্য। পাহাড় জঙ্গল ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সবুজ মাঠ দেখলেই মন চোখ জুড়িয়ে যাবে, কাটবে একটা দুর্দান্ত সময়। তাহলে আর দেরি কেন? আপনিও এবার এই বাংলার বুকে, পুরুলিয়ার বুকে খুঁজে পেতে পারেন সেই কাশ্মীরকে, যা দেখে মন ভরবে আপনারও।